হর হর মহাদেব, হর হর গঙ্গে। জয় বাবা ভোলেনাথ, জয় দেবাদিদেব মহাদেবের জয়। শ্রাবণ মাস দেবাদিদেব ভোলেনাথের মাস। কাঁধে বাঁক নিয়ে ছুটছে পুণ্যার্থীরা, হিন্দু পুণ্যার্থী, বাঙালি পুণ্যার্থীরা, বাঙালি হিন্দু পুণ্যার্থীরা। পশ্চিমবঙ্গের বাঙালিরা ছুটছে, হিন্দু বাঙালিরা কাঁধে ভারী বাঁক নিয়ে, দুদিকে দুটো কলস, ভর্তি কলস, জলের কলস, তাকে নিয়ে তারা ছুটেছে বাবার চরণে, বাবার চরণ দর্শন করতে জল ঢালতে চলেছে তারা। তাই শ্রাবণের প্রথম সোমবারের শুভেচ্ছা আপনাদের জানানো হয়নি। বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সকল হিন্দু সনাতনী, বাঙালি হিন্দু সহ ভারতবর্ষের সকল হিন্দুদেরকে জানাই, সারা শুধু ভারতবর্ষ নয়, দেশ বিদেশের সমস্ত হিন্দু ভাই বোনেদের জানাই, মা বোনেদের জানাই, বন্ধুদের জানাই, সমস্ত হিন্দু সনাতনীদের জানাই শ্রাবণ মাসের শুভ এবং পবিত্র শ্রাবণ মাসের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এটাই বাবা, সুস্থ থাকুন, এটাই বাবা ভোলেনাথের কাছে প্রার্থনা করে শুরু করছি আজকের বিধাননগর বার্তার এই ভিডিও। দর্শক বন্ধু, শ্রাবণ মাসে পড়েছে আপনারা জানেন, এবং শ্রাবণের প্রথম সোমবার চলে গেছে। এবছর শ্রাবণ মাসে চারটে সোমবার, তার মধ্যে প্রথম সোমবার চলে গেছে, বাবার বার, বাবা ভোলেনাথের বার, শ্রাবণ মাসের সোমবার। তো আর আছে তিনটে সোমবার। তাই শ্রাবণ মাসে হিন্দু ভক্তরা, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিরা, বাঙালি হিন্দুরা হাজারো কষ্ট পরিশ্রম করে তারা খালি পায়ে কাঁধে বাঁক নিয়ে, ভর্তি কলস জল নিয়ে তারা ছুটছে বাবার দর্শনে জল ঢালতে, পুণ্য অর্জনের জন্য। এই ভক্তি যার সঙ্গে কোনো যুক্তি চলে না, এই ভক্তি যার সঙ্গে কোনো যুক্তি চলে না, কোনো দর্শন চলে না, ভক্তিই যেখানে শেষ কথা। কিন্তু দর্শক বন্ধু, আজকে যে সোশ্যাল মিডিয়ায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে পোস্টটি করেছেন, সেই পোস্টটি দেখার পর যেন মনে হচ্ছে আমরা পশ্চিমবঙ্গে নেই, আমরা বাংলাদেশে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন বাংলাভাষীদের উপর আক্রমণ হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, আক্রমণ বাংলাভাষীদের ওপর আক্রমণ। যারা বাংলাদেশ থেকে এসেছে, আঠেরো কোটি বাংলাদেশি আছে, তারাও তো ভারতে ঢুকে আছে কয়েক কোটি। তা তাদের বাংলাদেশে তাড়াবে নাকি রেখে দেবে এখানে দুধ ভাত খাওয়াবে? যারা মায়ানমারের রোহিঙ্গা তারাও বাংলাভাষী, তারাও বাংলা ভাষায় কথা বলে, তাদের এখানে রেখে যাবে? ভারত কি ধর্মশালা না অতিথিশালা? অনেকে বলছেন প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আমি দেখছিলাম তৃণমূলের একজন নেত্রী, তিনি বলছিলেন পার্লামেন্টে আজকে বিক্ষোভে যে প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত। অনেকে বলছেনও তাই। তো প্রধানমন্ত্রীর যদি পদত্যাগ করতে হয় এবং প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেন, তাহলে কিন্তু ইন্ডিজোটের কপালে আরও দুঃখ আছে। কারণ এই মুহূর্তে যদি, আমি বলছি না, সমীক্ষা বলছে, বিভিন্ন সমীক্ষা বলছে, এই মুহূর্তে যদি লোকসভা ভোট হয় তাহলে কিন্তু বিজেপি একাই চারশো আসন পাবে, যেটা দু হাজার চব্বিশে লোকসভায় পাওয়ার কথা ছিল, পায়নি তারা। কিন্তু এখন কিন্তু সেই ভুলটা করবে না। আর যা অপারেশন সিন্দুর হয়ে গেছে, অপারেশন সিন্দুরের পরে মোদির এবং সারা পৃথিবীতে মোদির ভাবমূর্তি যেভাবে উজ্জ্বল হয়েছে এবং তিনি বিশ্বগুরুতে পরিণত করেছেন দেশকে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এখন যদি ভোট হয়, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে আবার লোকসভা ভোট হচ্ছে এবং নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী মুখ করে ভোট হচ্ছে, আমি নিশ্চিন্তে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বিজেপি একা চারশোর কাছাকাছি আসন পাবে। তাই কথা বলে নিজেদের পায়ে দয়া করে নিজেরা কুড়ুল মারবেন না। বিজেপির হাত আরও যদি বেশি শক্ত করতে চান, বিজেপির যদি ভোট এবং আসন সংখ্যা বাড়াতে চান, তাহলেই তারা প্রধানমন্ত্রীর পদত্যাগ চান, নাহলে চাইবেন না ভুল করো। কারণ যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, তিনি এই লোকসভার দু হাজার চব্বিশের পরে এই পঁচিশের এই এক বছরের মধ্যে, প্রায় এক বছরের মধ্যে যে জনপ্রিয়তা এবং যে বাড়িয়ে নিয়েছেন যে জনপ্রিয়তা এবং যেভাবে তিনি তার জনপ্রিয়তা বাড়িয়েছেন এবং যেভাবে তার বৈদেশিক নীতি কাজ করছে, কূটনৈতিক নীতি, সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু যেভাবে ভারতকে অর্থনৈতিক সামরিক দিক থেকে শক্তিশালী করেছেন, সারা ভারতের মানুষ তা দেখেছে। তাই এখন ভোট হলে কিন্তু চারশো আসন, চারশোটা সিট বিজেপি একাই পাবে। আবার অনেকে বলছেন প্রধানমন্ত্রীর, অনেকে বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওনার সার্টিফিকেটটাকে দেখাতে হবে। দর্শক বন্ধু, ভালো করে পড়ে দেখবেন, সাতাশি সালের আগে যাদের জন্ম, উনিশশো সাতাশির আগে যাদের জন্ম, তাদেরটা কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা ইসিআই চায়নি। সেটা মোদিই হোক, মমতা ব্যানার্জি হোক, কেজরিওয়ালই হোক, অরবিন্দ কেজরিওয়ালই হোক, রাহুল গান্ধী হোক, সোনিয়া গান্ধী হোক, আর ডিএমকে স্ট্যালিন হোক, যেই হোক, কারো নীতিশ কুমার, কারোরটাই লাগবে না।
কাজেই ভুলভাল গুজব ছড়াবেন না। বার্থ সার্টিফিকেট কম্পালসারি এটাও কেউ বলেনি। দীর্ঘ আলোচনায় আমি আজকে রাত দশটা থেকে সাড়ে দশটা লাইভে আসবো। রাত দশটা থেকে সাড়ে দশটা, আজকে একটু দেরি হবে দর্শক বন্ধু, আসতে হয়তো আমার এগারোটা বাজবে। আজকে বিশেষ কাজ থাকার জন্য আজকের লাইভে আমার এগারোটা বাজবে। তো আশা করি আপনারা সঙ্গে থাকবেন এবং আমি বিস্তারিত এই আলোচনা করবো আজকে, যে ভুল ভ্রান্তি বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, মিথ্যে রটনা ছড়ানো হচ্ছে, ফেক নিউজ ছড়ানো হচ্ছে, অনেক ফেক নিউজ চলছে মার্কেটে। সৌজন্যে কোথাও আইপ্যাক, কোথাও রাজ্যের শাসক দলের IT cell. যাই হোক, তো এই জায়গায় দাঁড়িয়ে যেটা বলবো, যেটা এই মুহূর্তে অত্যন্ত ভাইরাল হয়েছে একটি ঘটনা, এবং যেটি সোশ্যাল মিডিয়ায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পোস্ট করেছেন, কি না শ্রাবণ মাস, আগে ঘটনাটা আপনাদের বলে দিই। শ্রাবণ মাস তিনি কি লিখছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়ার পোস্টে তিনি লিখছেন, শ্রাবণ মাস স্বভাবতই বাঙালি হিন্দুদের বা হিন্দু বাঙালিদের পবিত্র মাস। অনেকেই নিরামিষ খান, অনেকেই নিরামিষ ভোজন করেন, অনেকে মাছ মাংসই খান না। যারা খাবেন তাদের ইচ্ছা তারা খাবেন, অনেকে হয়তো সারা সপ্তাহ খেলেও সোমবারটা নিরামিষ খান। তো যাই হোক, যে যেভাবে শ্রাবণ মাস পালন করেন। তো এই শ্রাবণ মাস বাবা ভোলেনাথের মাস, শুধু ভোলেনাথ নয় কিন্তু, আমি বলে রাখি দর্শক বন্ধু, যেহেতু আমি একজন পুরোহিত, পৌরোহিত্য করি, এই শ্রাবণ মাস যেমন বাবা ভোলেনাথের মাস, বাবা মহাদেবের মাস, তেমন বাবা বড় বাবার মাস। বড় বাবা বলতে শনিদেব, বাবা শনিদেবের বাবা শনিদেবের মাস। অনেক জায়গায় ভাদ্র মাসে পুজো হয়, কিন্তু এই এই শ্রাবণ মাস কিন্তু বাবা শনিদেবের, অর্থাৎ বড় বাবার, শনিদেবকে বড় বাবা বলা হয়, তাই এই বড় বাবার মাস বা শনিদেবের মাস। প্রত্যেক শনিবার করে এই শ্রাবণ মাসে পাঁচটি শনিবার পড়েছে। এই পাঁচটি শনিবার কিন্তু একেবারে ভক্ত এবং পুণ্যার্থীরা তারা কিন্তু মন্দিরে মন্দিরে গিয়ে বাবা ভোলেনাথকে যেমন মন্দিরে যাচ্ছেন, জল ঢালছেন এবং পুজো করছেন, পুষ্পাঞ্জলি দিয়ে মনোবাঞ্ছা মনস্কামনা প্রার্থনা জানাচ্ছেন, তেমন বাবা বড় বাবার মন্দিরে বা শনিদেবের মন্দিরেও কিন্তু যাচ্ছেন। এটা শ্রাবণ মাসে বড় বাবারও মাস, অর্থাৎ শনিদেবেরও মাস। তো শ্রাবণ মাসে যেটা লিখছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শ্রাবণ মাস মানে মহাদেবের মাস, অথচ মগরাহাট থানা, মগরাহাট থানাটা কিন্তু বাংলাদেশে নয়, পরিষ্কার বলে রাখি, মগরাহাট থানাটা আমাদের এই ভারতবর্ষের পশ্চিমবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট, যেখানে হিন্দুরা সংখ্যালঘু এবং সেখানে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা ডেমোগ্রাফি বা জনবিন্যাস পরিবর্তন করে দিয়ে আপনি হাঁটতে পারবেন না সেখানে। সেখানে পুরোপুরি হিন্দুরা সংখ্যালঘু এই মগরাহাটে। Baruipur, Magrahat, Mallikpur, Diamond Harbour, total area, হ্যাঁ একেবারে সুন্দরবন থেকে ধরে ফলতা, বজবজ, টোটাল এরিয়া দক্ষিণ চব্বিশ পরগনা এবং মগরাহাট একেবারে পুরোপুরি হিন্দুরা সেখানে সংখ্যালঘু।
এবং সেখানে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা এসে মুসলিমদেরকে সংখ্যাগরিষ্ঠ করে দিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। তো সেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট ঘটনাটা বললে আপনাদের মনে হবে যে মগরাহাটটা পশ্চিমবঙ্গে না বাংলাদেশে। আমার তো প্রথম মনে হচ্ছিল বোধহয় মগরাহাটটা বাংলাদেশে, কিন্তু না, এই মগরাহাট পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত মগরাহাট। এই মগরাহাটের মগরাহাটের যে মগরাহাট থানা, মগরাহাট থানা থেকে ঘোষণা করা হচ্ছে মাইকে করে মাইকে করে মগরাহাট থানার থেকে ঘোষণা করা হচ্ছে মগরাহাট অঞ্চলে কি ঘোষণা করা হচ্ছে আমি আপনাদের ভিডিওটাও শোনাবো, দেখাবো দেখাবো এবং শোনাবো অডিও ভিডিও। মগরাহাট থানার ঘোষণা, কি ঘোষণা তাদের? যে রাজ্যে এই যে শ্রাবণ মাস চলছে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে, সারা পৃথিবী জুড়ে হিন্দুদের কাছে, তো সেখানে তারা মাইক বাজিয়ে বলছে যে কেউ কোনো বক্স বাজাবেন না, কেউ কি বলে ওটা ডিজে বাজাবেন না। হ্যাঁ, যদি এটা বলতো যে অসুস্থ মানুষ আপনারা আস্তে চালান বা খুব আস্তে করে চালাবেন বা নির্দিষ্ট সময় মেনে চালাবেন, যে রাত্রি দশটার পর আর চালাবেন না, দুপুরবেলায় ঠিক দু তিন ঘন্টা যখন বিশ্রামের সময় চালাবেন না, সকালবেলা দশটার পর চালাবেন, এইভাবে যদি নিয়ম করে বলতো আমার কিছু বলার ছিল না, যে অসুস্থ মানুষ এবং ছোট বাচ্চাদের কথা ভেবে। কিন্তু কোনো অসুস্থ বা ছোট বাচ্চাদের কথা ভেবে কিন্তু এটা বলা হচ্ছে না, কোনো কিছুই বলেনি সেটা ঘোষণাটা আপনাদের শোনাচ্ছি। তাই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি লিখছেন যে মগরাহাট, দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট থানার ঘোষণা শুনে মনে হচ্ছে যে রাজ্যে মুসলিম লীগের সরকার চলছে আর আমরা বাংলাদেশের অধীনে বাস করছি। এবং বলছেন যে সোহরাওয়ার্দী যদি থাকতেন ছেচল্লিশ সালের, যিনি গ্রেট ক্যালকাটা কিলিংসের নায়ক, সোহরাওয়ার্দী থাকলেও বোধহয় লজ্জা পেতেন, তাই বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন। তো বক্তার বক্তব্য দায় সম্পূর্ণ নিজস্ব। আমি আপনাদের দেখাবো যে শুভেন্দু অধিকারী যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সেখানে আগে দেখে নিন একটু, আমি আপনাদেরকে দেখাই যে সেখানে মগরাহাট থানা শ্রাবণ মাসে বাবা ভোলেনাথের পুজো করতে হয়, পুজো যদি করতে হয় তাহলে সেটা মাইক বা বক্স বাজিয়ে করতে পারবে না, বারণ। কেন? কিসের জন্য? কিসের জন্য বারণ? কি কারণে? সংবিধান এই অধিকার সবাইকে দিয়েছে, এই অধিকার সবাইকে দিয়েছে। এটা কি বাংলা হিন্দু বাঙালি হিন্দুদের ওপর আক্রমণ নয়? এটা কি বাংলাভাষী হিন্দুদের ওপর আক্রমণ নয়? মগরাহাটের যারা বাঙালি হিন্দু বা হিন্দু বাঙালি, যেটাই বলুন, বাঙালি হিন্দু বা হিন্দু বাঙালি, এই বাংলাভাষী হিন্দুদের ওপর আক্রমণ নয় এটা? তাদের তারা তাদের ধর্মের ওপর, তাদের ধর্মকর্মের ওপর, তাদের যে ধর্মীয় ধর্মীয় কার্যকলাপের ওপর এটা কি আঘাত নয়? বলবেন আপনারা দর্শক বন্ধু, শুনুন।
মগরাহাট থানার পক্ষ হইতে একটি বিশেষ ঘোষণা। আসন্ন শিব পূজা ও অন্যান্য অনুষ্ঠানে ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শুধুমাত্র ডিজে বক্স নয়, অতিরিক্ত বক্স বাজানো যাবে না। একসাথে দুটির বেশি বক্স একই জায়গায় বাজানো যাবে না। মগরাহাট থানার পক্ষ হইতে আপনাদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে যদি কোনো পূজা কমিটি উক্ত কথাগুলি অমান্য করে, তার প্রতি মগরাহাট থানার পক্ষ হইতে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হইবে। শুধুমাত্র পূজা কমিটি নয়, সাউন্ড সিস্টেম মালিকের প্রতি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। মগরাহাট থানার পক্ষ হইতে অতিরিক্ত বক্স এবং অন্যান্য মেশিনপত্র বাজেয়াপ্ত করা হইবে। শিব পূজা উপলক্ষে মগরাহাটবাসীকে মগরাহাট থানার পক্ষ হইতে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মগরাহাট থানার পক্ষ হইতে এটাই কামনা করি। ধন্যবাদ।
অভিনন্দন ও শুভেচ্ছা, আর কেড়ে নিচ্ছেন ধর্মীয় অধিকারের ইচ্ছা। কেড়ে নেওয়া হচ্ছে হিন্দু বাঙালিদের, বাঙালি হিন্দুদের ওপর এটা আক্রমণ। মগরাহাটে, মগরাহাট শুধু নয়, এখানে মগরাহাটে হয়েছে, আর কোথায় কোথায় হবে এরপর সেটা জানা যাবে। দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের বাঙালি হিন্দুদের ধর্মীয় আচরণের ওপর সরাসরি হস্তক্ষেপ, সরাসরি হস্তক্ষেপ, সরাসরি ভক্তি, তাদের তাদের ভক্তিতে হস্তক্ষেপ, তাদের হিন্দু ধর্মীয় যারা বাঙালি হিন্দু আছেন, বাঙালি হিন্দু যারা শ্রাবণ মাস মানেন, যারা বাবার বার করেন, তাদের ধর্মীয় আঘাত। এবং তারা বলছেন শুভেচ্ছা জানাচ্ছি। আবার এটা শুভেচ্ছা নয়, এটা হিন্দু বাঙালিদের ই আঘাত, ইচ্ছার ওপর আঘাত। আর বলছেন আবার কি, যারা সাউন্ড শুধু যারা করবে তা নয়, পুজো কমিটি যারা আছে তাদেরকে তো ধরে নিয়ে যাওয়া হবেই, পুজো কমিটির লোকদের। পাশাপাশি যারা সাউন্ড দেবে, মাইক বক্স যারা দেবে, মাইক বক্স সিস্টেম এগুলো যারা দেবে আর কি, টোটাল যন্ত্রপাতি, সেই সাউন্ডের যে মালিক তাকেও ধরে নিয়ে যাওয়া হবে এবং তার বক্স টক্স যন্ত্রপাতিও ধরে নিয়ে সেগুলোকেও বাজেয়াপ্ত করা হবে। আচ্ছা, এটা হিন্দুদের জন্য বলা হয়েছে, অন্য কোনো বিশেষ সম্প্রদায় বা কোনো অন্য কোনো সম্প্রদায়ের অনুষ্ঠানে এই ধরনের কোনো রকম নিষেধাজ্ঞা জারি করা হয় বা এই ধরনের মাইক করে প্রচার কি করা হয়? দর্শক বন্ধু, উত্তরটা দেবেন আপনারা, আমি কিছু বলবো না, আপনারা দেখুন আর আপনারাই বলবেন। এটা বাইরের বিজেপি শাসিত রাজ্যে যেতে হবে না, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে তৃণমূল শাসিত রাজ্যে বাঙালি হিন্দুদেরও ধর্মীয় আচরণ বা ধর্ম ধর্মকর্ম করার স্বাধীনতা বা ইচ্ছায় যে সে ধর্মকর্ম করবে সেই অধিকারটাও তারা হারিয়ে ফেলেছে। আর বিজেপি শাসিত রাজ্যের কথা বলছেন এখানে, বরঞ্চ সেখানে করা যায়। কি বলবেন দর্শক বন্ধু, অবশ্যই কমেন্ট করে জানান। ঠিক রাত এগারোটায় আপনাদের সাথে দেখা হবে বিধাননগর বার্তার লাইভে।